Hello friends, welcome to our channel Story Teller. এইখানে আমরা স্বরচিত গল্প শোনাবো আপনাদের, সাথে থাকবে গল্পের সঙ্গে জড়িত কিছু ছবি। আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগবে। আর সাউন্ড পরিষ্কার করে শোনার জন্য হেডফোন ইউজ করলে ভালো হয়। আর কথা না বাড়িয়ে শুরু করছে আজকের গল্প, নিয়ম ভাঙার খেলা। লেখা এবং পাঠে শাশ্বত চক্রবর্তী, অঙ্কন এবং প্রচার ভাবনা দীপায়ন ভট্টাচার্য। মনোরমা ফ্ল্যাটের দরজাটা খুলে মুখটা বের করে আশপাশটা ভালো করে দেখল। না, কেউ নেই দেখে একটু স্বস্তি পেল সে এবং এক মুহূর্ত সময় না নিয়ে মনোরমা সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি নামতে লাগলো। চার ধাপ সিঁড়ি এগিয়েই কি যেন একটা ভুলে গেছে এরকম ভেবে আবার ফ্ল্যাটের দিকে এগোলো এবং অর্ধেক দরজা খোলা ফ্ল্যাটের ভেতর শুধু মুখটা ঢুকিয়ে ভেতরে কাউকে বলল, আসছি গো, তুমি দরজাটা লাগিয়ে নাও, ভর দুপুরে দরজা খোলা দেখলে অনেকে অনেক কিছু ভাববে। ভেতর থেকে একটা পুরুষ কণ্ঠ বলে উঠল, হুম, লাগিয়ে নেব, তুমি সাবধানে এসো, মিষ্টির দোকানটার সামনেই ওলা দাঁড়িয়ে আছে। মনোরমা আবার মুখ ঘুরিয়ে নামতে না বলল, আসছি আমি, দরজাটা লাগিয়ে নাও। প্রত্যুত্তরের অপেক্ষা না করেই মনোরমা নিচে নেমে গেল এবং দ্রুত পায়ে হেঁটে গলির মোড়ের মিষ্টির দোকানটার সামনে চলে এলো। একটা সাদা ওলা দেখতে পেল মনোরমা। সেই গাড়ির দরজার বাইরে একটা টুপি পরা লোক সিগারেট টানছে, নিশ্চয়ই ড্রাইভার। মনোরমা গাড়িটার দিকে এগিয়ে গেল। ড্রাইভারটা মনোরমার দিকে চোখ পড়তেই বুঝতে পারলো তার গাড়িতে ওঠার জন্য আসছে। একটা লম্বা টান দিয়ে দু আঙুলের মাথায় রাখা সিগারেটটাকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে ড্রাইভারটা মনোরমাকে বলল, কি ম্যাডাম, টানা কুড়ি মিনিট ধরে দাঁড়িয়ে আছি, এত লেট কেউ করে? সময়ের কত দাম, আর এই বাজারে কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকা শুধু শুধু। ধর, আপনি উঠুন তাড়াতাড়ি, এক্ষুনি উঠুন। মনোরমা আর কথা না বাড়িয়ে পেছনের সিটে উঠে বসলো। ড্রাইভারটাও গাড়িতে উঠে স্টার্ট দিল। মনোরমা গাড়ির আয়নাটায় একবার নিজেকে দেখল। আজকেও টিপটা নিশ্চয়ই ওর বিছানায় ফেলে এসেছে। লিপস্টিকটা উঠে গেছে। মনোরমা ওর ব্যাগ থেকে ম্যাজেন্ডা কালারের লিপস্টিকটা বের করে আবার ঠোঁটে ঘষে নিল। এরপর বাঁধা চুলটা খুলে নিয়ে গাড়ির সিটে মাথায় চোখ মাথা রেখে চোখ বন্ধ করলো মনোরমা। আর চোখ বন্ধ করেই গত ছ মাস ধরে কাটানো এক অদ্ভুত জীবনের কথা তার মাথার এদিক ওদিক ঘুরতে লাগলো। প্রায় ছ মাস আগে সেদিনও ছিল এরকম এক বুধবার। মনোরমা তার পাঁচ বছরের ছেলে তাতানকে স্কুলে দিয়ে আবার বাড়িতে ফেরার জন্য রওনা হয়েছিল। একটা অটো ধরে আগে মেট্রো স্টেশন যেতে হবে, সেখান থেকে মেট্রো করে কবি নজরুল, তারপর আরও দশ মিনিট হেঁটে মনোরমাদের ফ্ল্যাট। মোটের ওপর পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মামলা। তার ওপর সেদিন রোদটাও যেন একটু বেশি ছিল। মনোরমা কী সব ভাবতে ভাবতে হাঁটছিল। হঠাৎ কী হলো কে জানে, মাথা ঘুরে সে মাঝ রাস্তায় পড়ে গেল এবং সঙ্গে সঙ্গে অজ্ঞান। পরের ঘটনা তার আর মনে নেই। যখন জ্ঞান ফিরল, দেখল সে একটা হালকা আলোকিত ঘরের সোফায় শুয়ে আছে।
সামনে একজন চশমা পরা লোক তার দিকে তাকিয়ে আছে। ভদ্রলোকের গালে চাপ দাড়ি, মাথার চুল একটু পাতলা। মনোরমা একদম ঠিকঠাক না বুঝতে পারলেও এটা বুঝতে পেরেছে লোকটি তার সমবয়সী বা সামান্য বেশি বয়স। লোকটা তার দিকে তাকিয়ে হাসি হাসি মুখে জিজ্ঞেস করলো, এখন কেমন বোধ করছেন? মনোরমা সামান্য সময় নিয়ে বলল, ভালো, কিন্তু আমি এখানে কি করে এলাম? লোকটি আবার হেসে সামনে সোফাটায় বসে বলল, বলছি দাঁড়ান এক মিনিট, আগে এক গ্লাস জল খেয়ে নিন। বলে লোকটা মনোরমার দিকে একটা গ্লাস এগিয়ে দিল। মনোরমা খুব ধীরে জলের গ্লাসে চুমুক দিয়ে বলল, এবার বলুন আমি এখানে কি করে? লোকটি বলল, আপনি নাকি মাথা ঘুরে রাস্তায় পড়ে গিয়েছিলেন, তখন আশপাশের কয়েকজন আপনাকে নিয়ে এসেছে আমার কাছে, কারণ কাছাকাছির মধ্যে আমি একাই ডাক্তার আছি। আশা করি এবার বুঝতে পেরেছেন যে আপনি এখানে কেন। মনোরমা পুরো গ্লাসের জলটা শেষ করে শুধু বলল, হুম। ডাক্তারবাবু বলে চলল, আপনার প্রেশার একদম নেমে গেছে, আর মনে হয় খাওয়া দাওয়া ঠিক করা ঠিক করে হচ্ছে না। তার উপরেই বাইরের কাঠফাটা রোদে হেঁটে যাচ্ছিলেন, শরীর অত্যন্ত দুর্বল ছিল, তাই অজ্ঞান হয়ে গেছেন। আপনাকে দুটো ওষুধ দিয়ে দিচ্ছি, এই সপ্তাহ কন্টিনিউ করবেন আর খাওয়া দাওয়াটা ঠিক করে করবেন। মনোরমা আবার মাথা নেড়ে হ্যাঁ বলল। লোকটা এবার বলল, পারলে এই সপ্তাহে যে কোনো একদিন এসে আরেকবার প্রেশারটা চেক করে যাবেন, আর ওমেন হেলথ ড্রিঙ্কস খেলে ভালো হয়। আপনাকে দেখে মনে হচ্ছে বয়স তিরিশ ছাড়িয়েছে, এখন শরীরে ধীরে ধীরে ভেতর থেকে দুর্বল লাগবে, তাই শরীরের একটু বেশি যত্ন নেওয়া উচিত। ডাক্তারবাবু হয়তো আরও কিছু বলতেন, কিন্তু মনোরমা ঘড়ি দেখে উঠে দাঁড়িয়ে বলল, ঠিক আছে আজকে উঠি, একটু তাড়া আছে, আপনাকে অনেক ধন্যবাদ। বলে মনোরমা দরজার দিকে এগোলো। তারপর আবার মুখ ঘুরিয়ে বলল, বাই the way ডাক্তারবাবু, আপনার নামটা বলেননি। ডাক্তারবাবু একটু হেসে বললেন, বলিনি এরম নয়, আপনি জানতেই চাননি, আমার নাম বিকাশ গুহ। মনোরমা একবার হেসে বলল, ও আচ্ছা, আজকে আসি তাহলে বিকাশবাবু। বিকাশবাবু বললেন, আসুন, কিন্তু ওষুধগুলো লিখে দিলাম, সেগুলো দয়া করে খাবেন, আর এই সপ্তাহে এসে একদিন আবার প্রেশারটা মাপিয়ে যাবেন। ঠিক তিন দিন পর সকাল পৌনে এগারোটায় তাতানকে স্কুলে ছেড়ে দিয়ে মনোরমা বিকাশবাবুর ফ্ল্যাটে এসে ডোরবেল টিপলেন। ফ্ল্যাটের বাইরে তখনও সকালের আনন্দবাজার পত্রিকা আর আমুল দুধের প্যাকেট পড়ে রয়েছে। স্যান্টো গেঞ্জি আর ট্রাউজার পরা অবস্থায় বিকাশবাবু ফ্ল্যাটের দরজা খুলে দিলেন। বিকাশবাবুকে এরকম অবস্থায় দেখে মনোরমার মুখে চাপা হাসি ফুটে উঠল। বিকাশবাবু হালকা অস্বস্তি বোধ করলেও মনোরমার চাপা হাসিতে যোগ দিলেন। মনোরমাকে সোফায় বসিয়ে রেখে বিকাশবাবু তার ঘরে ঢুকলেন এবং পাঁচ মিনিটের মধ্যে ব্রাশ করে ঠিকঠাক টি শার্ট আর প্যান্ট পরে ওয়েল ড্রেস জেন্টেলম্যান হয়ে বেরিয়ে এলেন। মনোরমা নিজের থেকে জিজ্ঞেস করলো, এই মাত্র ঘুম থেকে উঠলেন? বিকাশ কিঞ্চিত লজ্জার সহিত বলল, হ্যাঁ, আমার আসলে এগারোটার দিকেই ওঠা অভ্যেস, রোগী দেখি বিকেল চারটে থেকে সাড়ে নটা পর্যন্ত, তারপর ঘরে এসে রান্না করে খেয়ে দিয়ে শুতে শুতে একটা দুটো হয়, তাই দেরিতে উঠি ঘুম থেকে। তার উপর একলা মানুষ, সকালে উঠেই বা কি করবো। আসলে ভাবিনি আপনি আসবেন, তাহলে ওরমভাবে যেতাম না আপনার সামনে, ভেবেছিলাম হরি খবরের কাগজের বিল নিতে এসেছে। মনোরমা আবার একটু হেসে বললেন, আরে অত চাপ নেবেন না, বাড়িতে তো সবাই ওরকম করেই থাকে, কেউ তো আর ঘরে সেজেগুজে ফুলবাবু হয়ে বসে থাকে না। আসলে আপ আপনি বলেছিলেন এই সপ্তাহে আরেকবার প্রেশারটা মাপিয়ে যেতে, তা ছেলেকে স্কুলে ছাড়তে এসেছিলাম, ভাবলাম প্রেশারটা দেখিয়েই যাই, তাই এলাম আর কি। বিকাশবাবু হেসে বললেন, তা বেশ করেছেন এসেছেন, বলুন চা খাবেন না কফি? আগের দিন তো কিছুই অফার করতে পারলাম না, আপনার মনে হয় খুব তাড়া ছিল। মনোরমা চা কফির কথা শুনেই বারণ করে বলল, বিকাশবাবু এসবের কোনো দরকার নেই, আমার এমনিতেও একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আপনি দয়া করে প্রেশারটা দেখে দিন, আর ওষুধ আর আরও কন্টিনিউ করবো কিনা সেটা বলে দিন, এছাড়া কোনো কষ্টের দরকার নেই। বিকাশ বলল, কষ্টের কিছু নেই ম্যাডাম, আমি এমনিতেও এখানে এখন চা খাবো, তাই আপনাকেও বললাম, না করবেন না প্লিজ। আর আপনার নামটা সেদিন জানা হয়নি। মনোরমা বলল, ও হ্যাঁ, আপনি জিজ্ঞেসও করেননি বটে, আমি বলতেও ভুলে গেছি, আমার নাম মনোরমা দত্ত। বিকাশ বলল, আচ্ছা আপনি একটু বসুন, আমি চাটা করে নিয়ে এসে তারপর আপনার সঙ্গে আপনার প্রেশারটা। আহ ইস, আজকাল পায়ে চিনচিন করে একটা ব্যথা হয় বুঝলেন, দাঁড়ান আমি একটু ওষুধটা দিয়ে আপনার জন্য চাটা করে নিয়ে আসছি। পাঁচ সাত মিনিট পর বিকাশ দুটো ধোয়া ওঠা চায়ের কাপ আরেকটা বাটিতে করে ব্রিটানিয়ার বিস্কুট নিয়ে এলো। দুজন একসাথে চায়ের কাপে চুমুক দিল। বিকাশ বলে উঠল, আমি দুঃখিত, কারণ এই চাটা খেতে খুব একটা ভালো নয়, আমার আসলে চিনি কম খেয়ে অভ্যেস, সরি মনোরমা দেবী। মনোরমা হেসে বলল, ওরে বাপরে, আবার দেবী? আপনি কি উনিশশো নব্বই সালে পড়ে আছেন নাকি? আমায় শুধু মনোরমা বলে রাখবেন। আর চাটা খেতে অত খারাপও হয়নি, চিনি আমিও কমই খাই, so I don't have any problem. এইসব টুকটাক কথার মাঝেই চা খাওয়ার পালা শেষ হলো। বিকাশ মনোরমার প্রেশারটা চেক করে বললেন, এভরিথিং is normal, তবে ওষুধগুলো কন্টিনিউ করুন আর কিছুদিন, আর নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। এরপর মনোরমা উঠতে উঠতে বলল, thanks বিকাশবাবু, আপনার ফিটা একটু বলবেন কাইন্ডলি? বিকাশ এসে বলল, ওসব কিছু লাগবে না, আপনি তো আর নিজে আমার কাছে আসেননি, রাস্তায় অসুস্থ হয়েছিলেন, নিয়ে আসা হয়েছিল, তাই টাকা পয়সা লাগবে না কোনো। মনোরমা তবু আরও দু একবার জোর করলো, কিন্তু বিকাশ রাজি হলো না। মনোরমা বেরোনোর জন্য দরজার দিকে এগোতে এগোতে হঠাৎ দেয়ালে একটা ছবি দেখে দাঁড়ালো। ছবিটা কোনো বিয়ের ছবি, যেখানে পুরুষটা হলো বিকাশ। তাহলে মেয়েটা নিশ্চয়ই ওনার স্ত্রী, কিন্তু বাড়িতে তো আর কাউকে দেখতে পেল না মনোরমা। তাহলে কি কোনো রকম ঝামেলা হয়েছে? মনোরমা জিজ্ঞেস করবে কিনা বুঝতে পারছিল না। অবশেষে কৌতূহলের চোটে জিজ্ঞেস করেই ফেলল, ছবির মহিলাটা আপনার স্ত্রী? বিকাশ অপেক্ষা করছিল এই প্রশ্নটার। একটু অদ্ভুতভাবে হেসে বলল, হুম ছিল, বিয়ের দেড় মাস পর তার বয়ফ্রেন্ডের সাথে চলে যায়। মনোরমা কি বলবে বুঝে উঠতে পারল না। এক দুরন্ত অস্বস্তিকরময় পরিবেশ। বিকাশ কথার টপিক চেঞ্জ করার জন্য বলল, ওসব ছাড়ুন, মিস্টার দত্ত কি করে? মনোরমা অবাক হয়ে বলল, কে মিস্টার দত্ত? বিকাশ ততোধিক অবাক হয়ে বলল, কেন আপনার স্বামী? আপনি বললেন আপনার নাম মনোরমা দত্ত, তাই ভাবলাম ওনার সারনেমও দত্ত, এই জন্য বললাম। মনোরমা হেসে বলল, ও এই ব্যাপার, দত্ত আমার বাবার বাড়ির নাম, আমি আসলে বিয়ের পর এসব চেঞ্জ করিনি। আমার স্বামীর নাম প্রদীপ গুপ্ত, উনি মাল্টি ন্যাশনাল ব্যাংকে কাজ করে। বিকাশ খুব আস্তে বলল, ও আচ্ছা, must be rich and very busy man.
মনোরমা বলল, হুম, rich and very busy, very. কথাটা বলার মধ্যে দিয়ে যে দীর্ঘশ্বাসটা বেরোলো মনোরমার, সেটা বিকাশের চোখ এড়িয়ে যায়নি। তার সাথে মনোরমার চোখের হালকা হাসি হাসি ভাবটাও যেন মিলিয়ে গেল। মনোরমা শুধু বলল, আজকে আসি তাহলে, নমস্কার। এইভাবে মনোরমা ও বিকাশের দ্বিতীয় মোলাকাত শেষ হলো। এরপর একদিন হঠাৎ দুপুরবেলা মনোরমা খেয়ে দিয়ে উঠে বিছানায় ফোন নিয়ে ঘাঁটছিল। তখনই ফেসবুকে বিকাশ গুহর ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। মনোরমাও একসেপ্ট করে নেয় সঙ্গে সঙ্গে। মার্ক জুকারবার্গ সৃষ্ট এই ফেসবুক নামক জিনিসটার মধ্যে দিয়ে মনোরমা আর বিকাশের মধ্যে এক সুস্থ বন্ধুত্বের সম্পর্ক তৈরি হতে থাকে। যদি একটু অতীত ঘাঁটি তাহলে বলতে হয় মনোরমার বিয়ে হয়েছে প্রায় ন বছর। তার স্বামীর বড় চাকরি, এক ছেলে, শ্বশুর শাশুড়ি মারা গেছে অনেক দিন। সুন্দর এক অ্যাপার্টমেন্টের দুই বেডরুমওয়ালা ঘরে মনোরমা থাকে। নির্ভেজাল নির্ঝঞ্ঝাট পরিবার, যা দেখে আপাত দৃষ্টিতে সুখী মনে হয়, কিন্তু ওপর থেকে যা মনে হয় ভেতরের গল্পটা পুরো আলাদা। মনোরমা অত্যন্ত একাবোধ করে এই শহরে। সারাদিন ফ্ল্যাটের মধ্যে একা একা থাকে। ছেলে স্কুল থেকে এলে তবু কিছুটা সময় কেটে যায় ছেলেকে নিয়ে, কিন্তু মনের কথা বলার একটা লোকও নেই মনোরমার। তার স্বামী প্রদীপ অফিস থেকে বাড়ি ফেরে দশটার পর, আর মাঝে মাঝে মাসে মাসে ট্যুরে যায় সে। বাড়ি ফিরে প্রদীপ এত ক্লান্ত থাকে যে খাওয়া দাওয়ার পর আর কথা বলার ইচ্ছে থাকে না তার। আবার পরের দিন সকালে অফিসে দৌড়, বড় কাজ, বেশি ডিউটি। বিয়ের প্রথম দু বছর প্রদীপের সাথে মনোরমার সম্পর্কের বাঁধনটা অনেক শক্ত ছিল। তারপর থেকেই কেমন যেন গাঁথুনিটা দুর্বল হতে থাকে, যেন সংসার করতে হবে বলে করে যাওয়া। তার উপর মনোরমা ছিল নৈহাটির মেয়ে, কলকাতায় তেমন কোনো বন্ধুও নেই তার। যেমন সোশ্যাল মিডিয়ার দৌলতে পুরনো কিছু বন্ধুর সাথে টুকটাক কথা হয়। সবাই নিজের জীবনে এখন এত ব্যস্ত যে তেমনভাবে আর সেখানেও কথা হয়ে ওঠে না। বিয়ের পর প্রথম তিন বছর মনোরমা চাকরিও করতো স্কুলে, কিন্তু তাতান হওয়ার পর প্রদীপের কথায় চাকরিটাও ছেড়ে দিতে হয়। এরকমভাবে মফস্বলের একটা প্রাণবন্ত মেয়ে এই শহরের বুকে ধীরে ধীরে নিঃসঙ্গ হয়ে যায়। আর মনোরমার এরকম বেরঙিন একঘেয়ে জীবন চলাকালীন বিকাশের সাথে মনোরমার পরিচয় হয়। ফেসবুকে কথা চলার পর মনোরমা হোয়াটসঅ্যাপ নাম্বার চায় বিকাশের। এভাবে ফেসবুকের বন্ধুত্ব হোয়াটসঅ্যাপে গড়ায়। বিকাশের সঙ্গে কথা বলে মনোরমার খুব ভালো লাগতো। বিকাশ নিজের থেকেই মনোরমার মন খারাপের কথাগুলো শুনতো। যেহেতু বিকাশ নিজেও একা, তাই মনোরমার একাকিত্বটাকে অনুভব করতে পারত। এরকমভাবেই দুজন একা মানুষ আস্তে আস্তে পরস্পরের কাছে আসতে থাকে। মনোরমার বন্ধুহীন শহরটা যেন নতুন এক বন্ধু খুঁজে পায়। বিকাশের দিনগুলো মনোরমার হাসি আর এমোজিগুলোতে সেজে ওঠে। এরপর বহুবার বিকাশ আর মনোরমা দেখা করতে থাকে সময় করে, কখনো সিনেমা হলে, বইমেলায়, কফি শপে, রেস্টুরেন্টে। দুজনের একলা কাটানো দিনগুলো ঝলমলে হয়ে উঠতে থাকে। একটা সময় দুজন বুঝতে পারে যে পরস্পর পরস্পরকে ভালোবেসে ফেলেছে। হুম, সত্যি সত্যি ভালোবাসা। মনোরমা খুব ভালো করে জানে সে অন্য কারোর স্ত্রী, কারোর মা, তাই অন্য পুরুষকে ভালোবাসা তার কাছে অপরাধ সমান। আর বিকাশও জানে মনোরমা প্রদীপের স্ত্রী, তাতানের মা, কোনোদিনই বিকাশ তাকে পাবে না। কিন্তু ভালোবাসা সৃষ্টির শুরু থেকে না তো কোনোদিন নিয়ম মেনেছে আর না মানবে। কোনো বাধাকেই আর বাধা হিসেবে ফেলে রাখে না ভালোবাসা নামের এক অদ্ভুত অনুভূতি। একদিন মনোরমা বিকাশকে জিজ্ঞেস করেছিল, আচ্ছা বিকাশ, তোমার আর আমার এই ভালোবাসার পরিণতিটা কি? বিকাশ মনোরমার নাকটা আদর করে টিপে বলেছিল, দেখো মনু, আমরা দুজন একজন আরেকজনকে মন থেকে ভালোবেসে ফেলেছি। বন্ধুত্বের আশ্রয় পেতে গিয়ে ভালোবাসার মানুষ পেয়ে গেছি। পরিণতিটা কি হবে সেটা ভেবে লাভ নেই। বেশি ভাবলে মন খারাপ হবে, জটিলতা বাড়বে। এই সময়টাকে উপভোগ করো, যেখানে কোনো দায় নেই, জোর জবরদস্তি নেই, শুধু বন্ধুত্ব আছে, সুখ দুঃখ ভাগ করে নেওয়া আছে। আর আর বিকাশের মুখে আঙুল দিয়ে মনোরমা থামিয়ে বলে উঠল, আর ভালোবাসা আছে। এরকম আপাত দৃষ্টিতে এক অনৈতিক অসামাজিক সম্পর্কের মাঝেই মনোরমা বিকাশের বন্ধুত্বের ভালোবাসার ছ মাস পূর্ণ হলো। দুজনেই জানে তাদের সম্পর্কের কথা লোক জানলে অনেক নিন্দা হবে। মনোরমা স্বামীও হয়তো কষ্ট পাবে। তাতান যদি বড় হয়ে শোনে তার মার কথা, সেও মন খারাপ করবে, কষ্ট পাবে, হয়তোবা হয়তোবা তার মাকে ঘৃণাও করবে। কিন্তু ওই যে বললাম, ভালোবাসার নিয়ম মানে না, অত কিছু ভেবে ভালোবাসা যায় না। হতে পারে কিছু ক্ষেত্রে ভালোবাসা অন্যায়, সেই অন্যায়টাও শান্তি পাওয়ার জন্য মানুষ করে বসে। মনোরমা এতক্ষণ চোখ বন্ধ করে ভেবে যাচ্ছিল। হঠাৎ ওলাটা থেমে গিয়ে বলল, ম্যাডাম আপনার বাড়িটা চলে এসছে। মনোরমা টাকা দিয়ে গাড়ি থেকে নামলো। তখনই মোবাইলে ফোন, বিকাশ। ফোনটা রিসিভ করার পর প্রথমেই বিকাশ বলল, পৌঁছে গেছো? মনোরমা বলল, হুম। তুমি কি জানো আজকে তোমার আর আমার আলাপের ছ মাস পূর্ণ হলো। ভেবে পাচ্ছি না পরের দিনগুলো কেমনভাবে যাবে, পরিণতিটা কোথায় গিয়ে দাঁড়াবে। বিকাশ এসে বলল, অত ভেবে কাজ নেই, যা হওয়ার হতে দাও। মনোরমা শুধু একবার হেসে বলল, হুম। তারপর ফোনটা রেখে ফ্ল্যাটের দিকে এগোতে লাগলো। কে জানে, হয়তো আড়ালেই চলবে তাদের ভালোবাসার গল্প। পাশের আরেকটা ফ্ল্যাট থেকে একটা সিনেমার গান ভেসে আসতে লাগলো।
चोरी चोरी तेरी मेरी लव स्टोरी चलने दे।
এই ছিল আজকের গল্প, নিয়ম ভাঙার খেলা। প্রতিনিয়ত আমাদের চারপাশে গড়ে উঠছে এরকম অনেক লুকোনো ভালোবাসার গল্প। সেরকমই একটি ভালোবাসার গল্পকে অন্যভাবে তুলে ধরা হলো আপনাদের কাছে। আপনাদের কেমন লাগলো, ভালো না খারাপ, তা জানান কমেন্ট সেকশানে। ভালো লাগলে লাইক করুন, সবাইকে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলকে। আর পাশে থাকুন আমাদের, যাতে আরও অনেক ভালো গল্প পরবর্তীকালে শোনাতে পারি আপনাদেরকে।